নমস্কার বন্ধুরা, আমি মৌটুসী গড়াই, হেলদি মোটিভেশন একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকের এই ভিডিওতে আলোচনা করব আজকালকার দিনে আমাদের সাধারণ মানুষের জীবনে খুবই একটি কমন রোগ, যেটি আমরা সমস্যায় খুবই ভুগি, থাইরয়েড। এই ভিডিওতে আমরা জানব থাইরয়েড কী, থাইরয়েড কেন হয়, থাইরয়েডের লক্ষণ কী, থাইরয়েড হলে কি খাওয়া উচিত, কি কোন খাবারটা আমাদের খাওয়া চলবে না, সেই সব কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, অনেক কিছু জানতে পারবেন। প্রথমে আমরা জানব থাইরয়েড কী। থাইরয়েড হচ্ছে একটি ছোট আকারের প্রজাপতির মতো দেখতে গ্রন্থি, যেটি আমাদের গলার মধ্যে থাকে। এই গ্রন্থি থেকে একটি হরমোন ক্ষরিত হয় থাইরয়েড। সেই হরমোন আমাদের শরীরে বিভিন্ন রকম বিপাকক্রিয়াকে প্রভাবিত করে। এরপর জানবো এই থাইরয়েড রোগটি আমাদের কেন হয়। এই থাইরয়েড গ্রন্থি থেকে খুব বেশি মাত্রায় থাইরয়েড হরমোন, তার মধ্যে থাকে T3 এবং T4 দুটি উপাদান, এগুলি শারীরিক বিপাকক্রিয়াকে বিভিন্ন রকমভাবে প্রভাবিত করে। এই হরমোন যদি বেশি মাত্রায় ক্ষরিত হয় তখন আমাদের শরীরে বিভিন্ন রকম খারাপ প্রভাব দেখতে পাওয়া যায়। এই হরমোনের সাধারণ পরিমাণ হচ্ছে 0.5 থেকে 5.2 ml। এটি বিভিন্ন বয়স গ্রুপে এর মধ্যেই থাকে, কিছুটা কম বেশি হয়। এই থাইরয়েডের সাথে TSH thyroid stimulating হরমোনের খুবই যোগাযোগ আছে। এই থাইরয়েড স্টিমুলেটিং হরমোনটি ক্ষরিত হয় আমাদের মস্তিষ্কের মধ্যে সবথেকে ছোট একটি গ্রন্থি আছে, পিটুইটারি গ্রন্থি, এই গ্রন্থি থেকে ক্ষরিত হয়। TSH হরমোনটি থাইরয়েড গ্রন্থি থেকে যে T3 T4 hormone ক্ষরণ হয় সেটিকে উদ্দীপিত করে। তাহলে এই TSH এবং থাইরয়েড হরমোন দুটির সাথে খুবই সম্পর্ক আছে এবং এই TSH হরমোনের ক্ষরণ যদি বেড়ে যায় তাহলে আমাদের T3 এবং T4 thyroid হরমোনগুলিও ক্ষরণ বেড়ে যায়, তখন আমাদের থাইরয়েড রোগ হয়। এই অবস্থাকে বলা হচ্ছে হাইপারথাইরয়েডিজম। এবং এই TSH hormone ক্ষরণ কমে গেলে T3 এবং T4 thyroid হরমোনগুলিরও ক্ষরণ কমে যায়, তখন তাকে বলা হয় হাইপোথাইরয়েডিজম। এই থাইরয়েড হরমোনের সাথে আয়োডিনের সম্পর্ক আছে। আমরা আয়োডিনযুক্ত খাবার দাবার যদি কম পরিমাণে খাই তাহলে থাইরয়েডেরও ক্ষরণ কম হয়, তখন আমাদের আয়োডিনের অভাবের জন্য থাইরয়েড কম ক্ষরণ হয় এবং তার জন্য আমাদের যে গলায় গলগণ্ড বা গয়টার রোগটি আমাদের হয়ে থাকে। এই রকম অবস্থায় হাইপারথাইরয়েডিজম, হাইপোথাইরয়েডিজম এবং গলগণ্ড এই সমস্ত অবস্থাতেই আমাদের চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা করা প্রয়োজন। এরপর আমরা জানব যে থাইরয়েড হলে আমরা বুঝব কীভাবে, থাইরয়েড রোগের লক্ষণ কী কী। আমাদের ক্লান্তি আসবে, হঠাৎ করে বুঝতে পারবো ওজন বাড়তে থাকছে, আবার কখনো কখনো ওজন কমে যেতেও পারে। থাইরয়েড গ্রন্থি ফুলে যাবে, সাধারণভাবে গলাটা আমাদের ফোলা লাগবে, ঢোক গিলতে গেলে ব্যথা হবে, আমরা সেটা অনুভব করতে পারবো ব্যথাটা। চুল পড়তে থাকবে, ডিপ্রেশন থাকবে, একটা ক্লান্তি ডিপ্রেশন থাকবে, সমস্ত কাজের মধ্যে মনোযোগ হবে না, একটা বিস্বাদ থাকবে।
ঠান্ডা লেগে যাবে খুব সহজেই। ত্বক শুষ্ক হয়ে যেতে পারে। কখনো কখনো হাত ও পায়ের নখ ভেঙে যায়। যেহেতু আমাদের ক্যালসিয়ামটাও এর জন্য খুবই প্রবলেম হয় শরীরে শোষণ হতে, সেই জন্য নখ ভেঙে যেতে পারে এবং নখ দুর্বল হয়ে যেতে পারে। হৃদরোগ আসতে পারে, জয়েন্টের ব্যথা হতে পারে, অর্থাৎ বাতের ব্যথা যেটা হয়। উচ্চ রক্তচাপ বা ব্লাড প্রেশার এবং ডায়াবেটিসের ক্ষেত্রেও থাইরয়েড থাকতে পারে। ট্রিটমেন্ট করা সত্ত্বেও ট্রিটমেন্টের প্রেশার কমছে না বা ডায়াবেটিস কমছে না, সেক্ষেত্রে চিকিৎসকরা থাইরয়েড টেস্টের পরামর্শ দেয়। থাইরয়েড থাকলে কিন্তু এই চিকিৎসাগুলো সাকসেসফুল হবে না। অনেকের ক্ষেত্রে প্রেগনেন্সিতেও থাইরয়েড কিন্তু দেখা যায়, প্রেগনেন্সির পরে আবার সেটা নর্মাল হয়ে যায়। তো সেই জন্য থাইরয়েড থাকার জন্য প্রেগনেন্সিতেই চিকিৎসা করাতে হয়। এরপরে আমরা জানব যে থাইরয়েড যদি থাকে তাহলে আমাদের কি খাবার খেতে হবে, কি খাওয়া চলবে, কি খাওয়া চলবে না। আয়োডিনযুক্ত খাবার খেতে হবে। বিভিন্ন রকম সামুদ্রিক মাছ যেগুলো মানুষের খাবার গ্রহণযোগ্য হয় সেই সমস্ত সামুদ্রিক মাছে আয়োডিন থাকে। রান্নার জন্য আমাদের আয়োডিনযুক্ত লবণ ব্যবহার করতে হবে। এছাড়াও ডিম, দুধ, স্ট্রবেরি, নারকেল তেলে প্রচুর পরিমাণে আয়োডিন পাওয়া যায়। দুধ এবং দুগ্ধজাত খাবারের মধ্যে সরতলা দুধ, দই এগুলো খাওয়া যেতে পারে, এর থেকেও আয়োডিন পাওয়া যেতে পারে। এছাড়া কপার এবং আয়রনযুক্ত খাবার আমাদের খেতে হবে। এই কপার এবং আয়রন খনিজ দুটি থাইরয়েড মোকাবেলা করতে খুবই জরুরি। টাটকা মাংস, কাজু বাদাম, সূর্যমুখী বীজ ও সূর্যমুখীর তেল, গমের আটাতে প্রচুর পরিমাণে কপার পাওয়া যায়। বিভিন্ন রকম সবুজ রঙের শাকসবজি, বিন জাতীয় খাবার, সামুদ্রিক মাছ, পোলট্রির ডিমে প্রচুর পরিমাণে আয়রন আছে। এছাড়া আয়রন যে সমস্ত খাবারে পাওয়া যায় সেগুলো খাওয়া যেতে পারে। সেই সঙ্গে ভিটামিন সি ব্যালেন্স ডায়েট হিসেবে রাখতে হবে মেনুতে। তাই ভিটামিন সি আমাদের আয়রন শোষণ হতে সাহায্য করে। বিভিন্ন রকমের লেবু, টমেটো, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, আমলকি এগুলো ভিটামিন সি যুক্ত খাবার, এগুলো আমাদের আয়রন শোষণ হতে সাহায্য করবে। এছাড়া খাবারে ভিটামিন এবং মিনারেলযুক্ত বিভিন্ন রকম উপাদান আমাদের রাখতে হবে। এর ফলে থাইরয়েড গ্রন্থির কর্মক্ষমতা বৃদ্ধি পাবে। কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ, মাশরুম, ঝিঙে, পটল, লাউ এই সমস্ত সবজি খাওয়া যেতে পারে। প্রোটিন ও ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারের মধ্যে ছোটো মাছ, ডিম পরিমাণ মতো গ্রহণ করা যেতে পারে। এরপর জানবো কি কি খাওয়া চলবে না। সয়া এবং এর থেকে তৈরি খাবার যেমন সয়া মিল্ক, টোফু এগুলো এড়িয়ে চলতে হবে। সয়াবিন এগুলো হচ্ছে থাইরয়েডের জন্য একটু সমস্যা, এগুলো খাওয়া চলবে না। তাছাড়া বিভিন্ন রকম জাঙ্ক ফুড এবং ফাস্ট ফুড, প্যাকেটের চিপস, চকলেট এই সমস্ত খাবার, রাস্তার ধারে যে সমস্ত ফাস্ট ফুড পাওয়া যায় সেগুলো খাওয়া চলবে না। বিভিন্ন রকম চিজ, তেল, মাখনযুক্ত খাবার কম করে খেতে হবে এবং মশলাপাতিযুক্ত খাবার খুব কম খেতে হবে। এরপর বাঁধাকপি, ফুলকপি, ব্রকলি, পালং শাক এইগুলোতে বেশি করে গয়ট্রোজেন থাকে, যেগুলো আমাদের থাইরয়েডের জন্য খুবই সমস্যা। তাই এই খাবারগুলো থাইরয়েড যাদের থাকবে তাদের খাওয়া চলবে না। মিষ্টি জাতীয় খাবারের মধ্যে চিনি, রান্না করা গাজর, পাকা কলা, শুকনো ফল যেমন কিশমিশ যেগুলোতে বেশি মিষ্টি থাকে, চীনাবাদাম, সাদা ভাত, আলু ও এই সমস্ত সরল কার্বোহাইড্রেটযুক্ত খাবারগুলি কম করে খেতে হবে। চা, coffee, chocolate, soft drinks, hard drinks এগুলো কম করে খেতে হবে। সব শেষে আমাদের এই ডায়েটের সাথে আমাদের নিয়ম করে ওষুধ খেতে হবে। থাইরয়েডের সমস্যায় ওষুধ চালু করতে হবে, সেই সঙ্গে ব্যায়াম করতে হবে, পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নিতে হবে, দিনে 8 থেকে 10 ঘন্টা বিশ্রাম নিতে হবে, বেশি করে জল খেতে হবে, সাথে প্রতিদিনের খাওয়া দাওয়া নিয়ন্ত্রণ করে চলতে হবে। সব নিয়ম মেনে চললে কিন্তু থাইরয়েডের সমস্যা নিয়ন্ত্রণে রাখা যায়। তাই আশা না হারিয়ে আজ থেকে শুরু করুন, হাতে নাতে ফল পাবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন, আর এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আপনারা দেখছিলেন হেলদি মোটিভেশন, সুস্থ শরীর সুস্থ মন, কর্মব্যস্ত সুখী জীবন।